Hello guys, welcome back to their hyper creativity channel. আজকের আমরা আপনাদের সাথে শেয়ার করছি আপনার ফোনের ইমেজ কোয়ালিটি আপনি কি করে শুধুমাত্র কয়েকটি সেটিংসের দ্বারাই আগের থেকে অনেক ইমপ্রুভ করতে পারবেন। এর জন্য আপনাকে প্রথমে আপনার ফোনের ক্যামেরা অন করে সেটিংস যে অপশানটা সেইখানে ক্লিক করতে হবে। সেটিংস অপশানে ক্লিক করার পর দেখতে পাবেন এরকম একটা ইন্টারফেস আপনার সামনে খুলে গেছে। তো এবার অনেকগুলি অপশান আপনাকে একটু চেঞ্জ করতে হবে, তাহলে আপনার ফোনের পিকচার কোয়ালিটি আগের থেকে ভালো হবে। প্রথমেই যে আপনার ফোনের সেটিংসের পিকচার কোয়ালিটি যে লেখাটা রয়েছে, এই লেখাটাকে সবসময় হাইতে রাখবেন, তাহলে আপনার পিকচার কোয়ালিটি হাই উঠবে সবসময়। এরপর আপনি যে ভলিউম বাটন সেকশান দেখছেন, এটাকে আপনি অপটিমাইজ করতে পারেন। এখানে ভলিউম দেয়া থাকে, তবে আপনি জুম, টাইমার বা শাটারে রাখতে পারেন। এটা শাটারে রাখলে কি হবে, আপনি যখন আপনি যখন ফটো ক্লিক করবেন তাহলে আপনার ভলিউম বাটন প্রেস করলেই ফটো ক্লিক হয়ে যাবে এটার সাহায্যেই। তাহলে আমরা শাটার অপশানে এখন এনেবেল রাখছি। এরপর আপনার ফোনের যে অ্যান্টি ব্র্যান্ডিং অপশানটি রয়েছে, সেই অপশানটি যত হার্টজ রয়েছে ওখানে ক্লিক করবেন। ওইখানে টেপার পরে দেখবেন সবথেকে যত বেশি হার্টজ থাকবে তাতে সবসময় রাখবেন, তাহলে আপনার ফোনে পিকচার কোয়ালিটি আরও ইমপ্রুভ হবে। আমরা সিক্সটি হার্টজ সব থেকে বেশি আছে, তো সিক্সটি হার্টজই রাখবো। মাত্র এই দুটো সেটিংস করার পরে দেখতে পাবেন আপনার পিকচার কোয়ালিটি আগের থেকে অনেক হাই
হয়ে গেছে। আশা করি আপনারা সাবস্ক্রাইবার লাইকটা সেরে ফেলেছেন। যদি না করে থাকেন এখনও, এখনই সেরে ফেলুন সবার আগে আমাদের ভিডিওর আপডেট পাওয়ার জন্য।